আজদোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব আলোচনা শুনতে হলে কিছু শর্ত মানতে হবে এই আমি কিন্তু জালিবে থাকবো এখন তাবারও কাছে নিও তাবারও কাছে মাহফিলের পরে যারা যারা কথা বলবা আমি কিন্তু একবারে তাদের চেহারাটা চিনে রাখবো সবার শেষে কিন্তু তাবারও পাবা না এবার চিন্তা করে দেখো কথা বলবা নাকি চুপ থাকবা কোনটা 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 চুপ থাকবা তো ডিস্টার্ব করবা না তো যদি ডিস্টার্ব করো কিন্তু কেউ তো আমার না তোমরা কিন্তু আমার সামনে ঠিক আছে জান্নাতের বাগান মাহফিল জান্নাতের বাগান এখানে আসবে মানুষ গুলানি নিষ্পাপ হয়ে এটাই হলো জান্নাতের বাগানের গুণ কে এটা কি জান্নাতের বাগানে এটাই গুণ আপনারা আমার আশার মানিটাই হলো এখান থেকে কিছু আমরা নিয়ে যাব ময়লা যুক্ত যা কিছু আছে সবকিছু এখানকার আমরা ফেলে উপস্থিতি তাহলে আপনারা আমার মাঝে একটা জিনিস কাজ করবে সেটা হলো ভয় আল্লাহ বলেছেন ও ইউ আল্লাহ বলে কি বলেছেন তোমরা আমাকে ভয় করো লাভটা হবে কি আল্লাহ বলে আল্লাহ উইল ফর আল্লাহ ক্ষমা করে দিবে সোহান বলে আল্লাহ কিভাবে বলেছেন আল্লাহ দিন আমানু যারা ইমাম এনেছি অকানু ইয়ান এবং তাকে অবলম্বন করেছে রাহমুল বসরা তাদের জন্য সুসংবাদ ফিল দুনিয়া দুনিয়ার জীবনে হায়াতি আখেরা এবং পরকালের জীবনে প্রেজেন্ট অ্যান্ড ফিউচার আপনি দুটোকে একেবারে ব্রাইটনেস করতে পারবেন যদি আপনার মধ্যে দুটো জিনিস থাকে কয়টি দুটো কন্ডিশন দুটো একটা হলো বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস করা যেখানে যেখানে বিশ্বাস করলে বিশ্বাস রাখলে ইমানদার হওয়া যায় সেই বিশ্বাসটুকু আর সেকেন্ড টাইম আপনার মনে রাখতে হবে ভয় তাকোয়া তাহলে আপনি সফল হতে পারবেন প্রেজেন্ট মানে কি জীবন এই পৃথিবী ফিউচার মানে হলো বর্জ্যকে জীবন কবর থেকে পুরো জীবনটা ওই এই দুটো জায়গা জায়গাকে যদি আপনি আলোকিত করতে চান ব্রাইটনেস করতে চান তাহলে আপনাকে কিন্তু দুটো কন্ডিশন মানতে হবে কি করতে হবে দুটো কন্ডিশন মানতে হলে আগে আপনি কিন্তু আপনাকে আগে আগে চিনতে চিনতে হবে হবে আমি আমাকে যতক্ষণ পর্যন্ত আপনাকে চিনতে না পারবেন আমি আমাকে চিনতে না পারব আমি ওই পর্যন্ত সফল হতে পারবো না ওই পর্যন্ত আমি সাকসেস হতে পারবো না যেই পর্যন্ত আমি অন্য কি চিনার প্রত্যাশায় থাকবো যতক্ষণ পর্যন্ত আমি নিজে কি আমি আমাকে কতটুকু করব স্টফ ইওর মউন্ট এভ্রি বডি সপন আর জবান কেবন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হল ইউর লিসিলিং মাই লেকচার ভেরি এটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হল যদি তোমরা বলো যেখানে আপনার কথা শুনতে ভালো লাগে না আই সেট ড্রাউণ্ট অ্যাকসেপ্টেবল আমি বলব আই সিন্ট গো টু ইউর সিট আউট অফ সাইট কথা বলেন না কেন আপনারা কি আমার কথা বোঝেন না কথাকে ঠিক আছে এটা রং তামাশার জায়গা না এটা প্রেম এবং ভয় দুটো জিনিসকে আপনার হৃদয় ধারণ করার জায়গা আপনাদেরকে মনে করতে হবে আমাদের সামনে যিনি বসে আছেন উনি একজন টিচার এটা প্রফেশনাল একজন একটা টিচিং প্রফেশন এটা কি এখানে আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি দুনিয়া কি কিভাবে চলতে হবে এবং পরকালে মুক্তির জন্য কি রাস্তা আপনাকে বের করতে হবে কিভাবে করবেন সেই কন্ডিশন আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব এটা এটা হচ্ছে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক না বলেন কথা বলেন না কেন এই আমি আবারও বলছি কিন্তু টোটালি ডিস্টার্ব করবেন না ভালো না লাগলে চলে যাবেন আমি যখন রাসূলকে দাঁড়িয়ে সালাম দিব তখন বুঝবেন যে তাবারুকের সময় হয়েছে তখন আপনি চলে আসবেন আপনাকে সবার রাখবে তার তাবারুক দেওয়া হবে তার কারণ হচ্ছে যারা শুরু থেকে ফার্স্ট টু লাস্ট যারা প্রাণ উজাড় করে আলোচনা শুনবে তারা তাবারুকের আশায় থাকবে না কথা বলেন না কেন যারা লাস্ট টাইমে আসবে আমরা মনে করব তারা তাবারুকের জন্যই আসবে আমি কর্তৃপক্ষকে বলে দিব ওদেরকে আগে তোমরা বিদায় করো না হয় কিন্তু ডিস্টার্ব করবে না কথা বলেন না কেন আমার কথাগুলো একটু স্টেট পর একটু খারা খারা কেন জানেন এখনকার খারা কথা না বলে কোনো উপায় নেই আল্লাহ বলেছেন অকলু কাউলান সাদিনা আল্লাহ বলেছেন সে রাইটিং। রাইট

আরো জোরে বলেন আরে আপনাকে আমাকে তো আল্লাহ জবানটা দিয়েছে বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য যেটা গ্রহণযোগ্য নয় এই কথা বলার জন্য নয় চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য নয় তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য নয় সমানিত উপস্থিতি এই জবানটা কেন দিয়েছে জানেন আল্লাহ রাব্লাহ মেই তো আমার চাকা একদম সহজ সহজ সরলভাবে তিনি বলে বলে ফেলেছেন আল্লাহ রাব্লাহ রামিন আপনাকে আমাকে জবানদা দিয়েছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো তার মানে হল ফ্যাদে গুরু নি আল্লাহ বলেছেন তোমরা আমার কি করো জিকির করো তাহলে আমি তোমাদের জিকির করবো তাহলে কি বোঝা গেল কি চমৎকার নিউজ না কথা বলেন না কেন কি একবারে চমৎকার একটা গুড নিউজ না আপনি আমি আর মজা আছে আমি মজায় আপনাদেরকে পরে নিয়ে যাব তবে আপনাদেরকে আগে করতে হবে আপনারা অত্যন্ত দুর্বল এই যে এখানে আপনাদের যিনি অপারেটর আজকে আসছে উনি প্রায় সময় আমার মাহফিলে তিনি মাইক সেটিং করে ওনাকে দেখেই তো আমি মানে মানে মোটামুটি স্যাটিসফাই যে আসলে আজকে আমি মোটামুটি আলোচনা করে সাউন্ড নিয়ে মজা পাবো আসলেই ভেরি সুইট সেটিং আলহামদুলিল্লাহ বলেন আলোচনা করে মজা পাবো অনেক মজা পাবো ওই যে কয়দিন আগে আপনার ফিরোজপুরে আলোচনা করছি জিজ্ঞেস করেন আপনাদের এটার কয়টা সমান হয়ে পেন্ডেন কম পক্ষে চারটা মানুষ তো জায়গা নাই মানুষ কি নাই জায়গা তো হয় না মানুষ নাম দিয়ে তো দিছিল না দিছিল সমানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটা কথা বলি আপনাকে আগে নিজেকে আগে নিজে চিনতে হবে আপনার মধ্যে কি আছে আমার মধ্যে কি আছে আমি কি আপনি কি আপনি আপনি আমি আমরা আগে আমাদেরকে নিয়ে গবেষণা করতে হবে কেমনে আমি আমাদেরকে আপনাদেরকে বলি আপনাদের এই কি মানুষ নাই অবশ্যই আছে তারা কোথায় তারা ঘুমায় তাই না তারা কি করে তারা ঘুমায় অথবা তাদের নিজস্ব কোনো মেন্টালিটিতে তারা কাজ করতেছে এরকমই তো কিন্তু তারা তো জানে না আজকের জান্নাতের বাগান তাদের জন্য পরীক্ষা যারা আজকে আসে বি তাদেরকে দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এত খামখেয়ালি করার কোন সুযোগ নেই এই এই যে আমাদের যে সামাজিক অবক্ষয় নীতি নৈতিকতার যে অবক্ষয় আমাদের মেন্টালিটি যে অবক্ষয় মেন্টালি যে অবক্ষয় এটাতে সেন্স যে লেস হওয়ার যে কারণ কারণটা কি জানেন আমি আমাকে চিনতে পারিনি আমি আমার পরিচয় জানতে পারিনি আপনি আপনাকে চিনতে পারেননি আমি সংক্ষিপ্ত করে বলছি এই আবারও বলছি কেউ কথা বলবেন না যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে আমার অসংখ্য মানুষ লাগবে না অসংখ্য মানুষ দিয়ে লাভ হবে কি যদি আলোচনা শোনার মতো মানুষ না হয় আর দু চারজন হলে মন্দ কি যদি তাদের কথা শোনার মতো সেই এক্সপিরিয়েন্স থাকে কথা বলেন কথা কি রাইট আমার আপনাদের বুঝে আসে কেন বলবো জানেন আমি বলি আপনাদেরকে সম্মানিত উপস্থিতি এই যে আমরা পাশাপাশি বসে আছি আমরা সবার বাংলাতে আমরা একজন আরেকজনকে মানুষ হিসেবে বলি আলাদা আলাদা মানুষ মানুষ না মানুষ কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত বলি স্ট্রাকচারটাকেই তো মানুষ বলে ইংলিশে যদি বলা হয় তাহলে কহল তাহলে কি বলা হয় কখনো ম্যান অথবা পারসন আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি কখনো বলা হয়েছে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান বলছে তাই তো এটা কি সংক্ষিপ্ত নাম সংক্ষিপ্ত পরিচয় এই যে মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এই বডিটার নাম আসলে কি বডিটা কি আসল ওই যে অবজারভেশন নাই গবেষণা নাই জন্য বলতে পারেন না যারা বলেছেন তারা বলে ফেলেছেন এই বডিটা কিন্তু আসল নয় এটা একটা মানুষ এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে কি আছে আরেকটা মানুষ আছে সেই মানুষটার নাম হলো রুহ বাংলাতে বলা হয় আত্মা ইংলিশ এটাকে বলা হয় সৌম্য

তখন আপনার আমার এই দেহটা আসল মানুষ কোথায় রুহের জগতে আর আপনার আমার নকল বডিটা নকল মানুষটা কোথায় বাবা এবং মায়ের মাঝে কার মাঝে বাবা এবং মায়ের মাঝে বাবা মায়ের মাধ্যমে যখন মায়ের ওদরে আপনার আমার বডিটা তৈরি হলো আল্লাহ রা বলে এখানে একটু বলে রাখি কোরআন শরীফের তিরিশ মারা সোরাইন ফিতরের মধ্যে কিন্তু আল্লাহ একবারই শিশুর করে বলে দিয়েছেন আমি কোট করে বলছি আল্লাহ রাবুল বলে দিয়েছেন আল্লাহ বলেছেন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছেন মন মতো ইচ্ছে মতো করে সৃষ্টি করেছেন গঠন করেছেন ক্রিয়েট করেছেন আলহামদুলিল্লাহ বলেন তো বাবা মায়ের মাঝে আপনার আমার বডি তখন কি হলো এই বডির মায়ের ওদরে থাকতেই কিন্তু রোহের জগৎ থেকে আসল মানুষটাকে আপনার আমার মাঝে ঢুকিয়ে দিল মায়ের কলিজা ছিঁড়ে বের হলাম পৃথিবীতে আসলাম সাত দিন যখন হলো মাথার চুল কাটা হলো নাম রাখা হলো আকিকা করা হলো একটা নাম রাখা হলো সাপোজ কথার কথা আব্দুল জলি সেই যে ছোট্ট থেকে আজ পর্যন্ত আমি আপনি সেই নামেই খেত তাই না কিন্তু যেদিন আবার আপনার আমার দেহ থেকে পাখিটা চলে যাবে সেই দিন কিন্তু আপনি আমি আবার মানুষ না প্রথমেও কিন্তু ছিলাম আজকে আছি শেষেও কিন্তু না তাহলে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বোঝার জায়গা যে যতক্ষণ আসল মানুষটা আছে ততক্ষণই আপনি আমি আছি যখন এটা আউট হয়ে যাবে তখন আই মে ড্যাড ইউ আর ড্যাড আপনি আমি আমরা সবাই লাশ মৃত তখন যত ঝড় তুফান হোক আমি ছোট থাকতে জানা যাতে যাইতাম আমার নিজের চোখে দেখছি হাঁটু পানিতে পর্যন্ত লাশ রাখা হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা নেই মানুষের করম এমন জিনিস মানুষের করম এমন এক জিনিস মানুষের চরিত্র এমন এক জিনিস মানুষের মেন্টালি যে সিদ্ধান্তটা ডিসাইড করাটা সেটা এমন এক জিনিস তাকে কর্মের ফলটা কিন্তু ফিউচারে যখন কদমটা দিবে তখনই কিন্তু সে বুঝবে অনেক বেশি হিংস্র যারা তারা কিন্তু যাওয়ার আগে থেকেই কিন্তু এটা তাদের জীবনে কিন্তু সেই কলুষিত সময়টা কিন্তু নেমে আসে কথা বলেন না কেন আহারে আপনারা অসুস্থ অসুস্থ হয়ে পড়ছেন নাকি আমার কথার দিকে মনোযোগ আছে কোনটা আমার কথাতে কার কার মনোযোগ আছে হাত তুলে দেখান তো দুটো হাত তুলে মার হাবা হাত নামান সবাই হাত নামান আলহামদুলিল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি এটা ক্লাস এটা কি আমি এসেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য যেন আপনাদের শারীরিক মানসিক জীবনে আমলের যেন পরিবর্তন আসে ইমানি ঝান্ডা ইমানি শক্তিটাকে যেন আরো স্ট্রং করা যায় সেজন্য কারণ বর্তমান পৃথিবীর অবস্থা কি ভালো না খারাপ বাংলাদেশের অবস্থা কি ভালো না খারাপ বর্তমানে আপনাদের এলাকার যে যুবকগুলো আছে হয়তো দু চারজন যুবক ভালো থাকতে পারে ম্যাক্সিমাম যুবকের মাথা থেকে পা পর্যন্ত ইহুদি কালচার ঠিক না সকাল থেকে বিকেল পর্যন্ত মোবাইলের মাধ্যমে ইহুদিদের সংস্কৃতির চর্চা কথা বলেন না কেন এটাই কিন্তু মুসলমান ধ্বংস হওয়ার কাছে টানার এটাই কিন্তু সিমটম কারণ ইসলাম গরিব হয়ে যাচ্ছে আপনারা বললে রাগ করবেন না এটা কি জান্নাতের বাগান না আপনারা কি জান্নাতের মেহমান না কেমন করে আসছেন টুপি ছাড়া এটা না রাসুলের সন্না কেমন করে আসছেন আমি আমাকে যদি কেউ বলে যে হুজুর আমাদের বাড়িতে বাসায় আলমারিতে পাঞ্জাবি নাই আমি বিশ্বাস করব না কারণ এটা আমাদের মুসলমানের একটা সন্ন্যাদ তালিকার পোশাক পাঁচটা না থাকে একটা থাকলেও আছে আছে না তো কেন আসলেন আপনার কিন্তু জান্নাতের মেহমানের মতো লাগে না আপনার উচিত ছিল আজকে বিকেল থেকে প্রস্তুতি নেওয়া আমাদের বাড়িতে মেহেমান আসবে কারণ আমি বলি আপনাদেরকে আল্লাহ খুশি হয় যখন তখন পৃথিবীতে বৃষ্টি দেয় আল্লাহ যদি আরো খুশি হন বাবা মেয়ে আল্লাহ যদি আরো বেশি খুশি হন আমি পাঠিয়ে দিই কারো বাড়িতে মেহমান আজকে আমি আপনাদের মেহমান না মেহমানের দোয়া তো নির্ঘাত নিঃসন্দেহে আল্লাহ কবুল করে আপনাদেরকে দোয়ার প্রয়োজন নাই আছে না আজকের পর থেকে আর ভোলটা করবেন না মাহফিলে যাওয়ার আগে যদি সত্যিকারী মাহফিলকে ভালোবাসেন তাহলে বিকেল থেকে প্রস্তুতি নেবেন আসি কোন পাঞ্জাবিটা পরব কোন টুপিটা পরব কোন সুগন্ধিটা লাগাবো এই সবগুলো করা সুন্নাত রাসূলের সুন্নাত একটা সুন্নাত হারিয়ে গেছে এই আপনি কি করলেন জাগ্রত করলেন আপনাকে ১০০ শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢোকানো হবে চায় না এমন পৃথিবীতে আছে কথা বলেন আছে সম্মানিত উপস্থিতি কেন বললাম আপনার আমার আসল সত্যতা হলে কি দেহ না আত্মা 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 আছে তো আপনি আমি আছি আত্মা নাই তো আপনি আমি নেই চলে যাব কোথায় অন্ধকার কবরে এখন কবর সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন ওয়াজ করেছেন একটা রাসুল করেছেন আরেকটা আমি দুটো বলবো আপনাদেরকে যেহেতু কবরবাসীর স্মরণে আজকে আপনারা মাফিল আপনাদের এলাকায় আপন স্বজন কি আপনাদের চলে গেছে না আসার যদিও সিরিয়াল আছে যাওয়ার কি কোনো সিরিয়াল আছে বন্ধুরিয়া আমার

আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বাবাদেরকে জানিয়ে দিয়েছেন বন্ধু কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে একটা অংশ হবে কবরের জান্নাতের বাগান মুমিনের জন্য হবে কবর জান্নাত আর কারো কারো জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত আপনারা একজন চলে আসেন না সামনে আসেন আরে আপনি আসেন নিয়া হুজুর মানুষ যে সবার পিছে বসে রইছে বসেন এখানে বসেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তাহলে কবর যদিও দেখতে পৃথিবীর মানুষ দেখে একরকম কিন্তু কবরের রূপ হবে কয় রকম কারুকারের জন্য জানাতের জন্য জাহান্নাম পৃথিবীতে কিন্তু আমরা অন্যায় অপরাধ করার পরে লুকাতে পারি কিন্তু উপারে কি লুকানো যাবে না আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিবি কি বলতেছে দেখছেন ও ইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদমাত ওয়া খরাত জোরে জোরে বলেন আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার দক্ষিণ গাঁও কোরিফা বাড়ির আমার যুবক আমার দাড়ি পাকা আমার মুরব্বি বাবারা আমি আমার মা বন্ধের কে ডেকে ডেকে বলবো গো হৃদয় খুলে শোন বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রে কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে কি হয়ে যাবে কবরটা যখন ওপেন হয়ে যাবে তুমি আমি কোনো কিছুই বন্ধ ঢুকাতে পারবো না তুমি আমি কি করেছি আর কি করিনি সব কিছু তোমার আমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে

কথা বলেন না কেন লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না প্রেম ছাড়াও কখনো বন্ধু আমল মজা লাগে না কথা বলেন না কেন

বন্ধু কেমন করে এখনো পর্যন্ত ঘরে বসে আছো গো আল্লাহ রা জানিয়ে দিয়েছে ওপার এত ভয়ঙ্কর হবে ওপার এত ভয়ঙ্কর হবে বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ রা বলে দিয়েছেন পিপল উইল নট ডাই ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলে দিয়েছেন ফিহা ভলা পিপল উইল নট বি এবল টু লাইভ ডে আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে সেদিন মানুষ বাঁচতেও পারবে না বন্ধু পৃথিবীর বুকে অভাবে পড়লে তোমাকে কেউ সাহায্য দিয়ে যায় অসুস্থ হলে কেউ না কেউ তোমাকে হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে যায় মৃত্যু বরণ করার পরে কেউ না কেউ অপন সজোর এসে তোমাকে কবরে নিয়ে যায় কিন্তু এই পরকাল এত নিষ্ঠুর হবে রে পরকাল নিষ্ঠুর হওয়ার কারণ আল্লাহ নয় রাসুল নয় পৃথিবীর কোনো আলে বলা নয় এই নিষ্ঠুরতার জন্য তুমি নিজেই হবে দায় আল্লাহ বলে দিয়েছেন বাস্ততেও পড়ব না morteও পড়ব না আল্লাহ জানিয়ে দিয়েছেন আমা হুমান হাদিয় কোইবিন আল্লাহ রাবুল আলামিন জানিয়ে দিয়েছেন পিপল উইল নট বি এবল টু স্কেফ লে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না তাহলে কি করবা সেদিন ওইটাই খুঁজে পাওয়া দা ঠিক কিনা বলেন পায় আসেনি আরো জোরে বলেন বলে হুজুর এত নিষ্ঠুরতা কেন গো আল্লাহ না জানিয়ে দিয়েছে আমাদেরকে সুন্দর করে বানাইছে আল্লাহ না বলে দিয়েছে আমাদেরকে মন মতো করে বানাইছে আল্লাহ রা বলে আমি মন মতো বানানোর পরে আপনার আমার জন্য মন মতো একটা রাস্তা দিয়েছে কথা কয় না কেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম ইসলাম ইজ নট অনলি এ রিলিজিয়ন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায় ইসলামে ঠিক না বলে কারণ এই ধর্ম হলো আল্লাহর মনোনীত ধর্ম আপনাকে আল্লাহ মন মতো করে বানিয়েছে কিন্তু আপনি আল্লাহর মন মতো ভরে চলেননি বলে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 44 নাম্বার আয়াত একবার ইনশিওর করে দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াজলিমুন নাস শাইয়া নাস আনফুসাহুম আল্লাহ রাবুল বন্ধু জানিয়ে দিয়েছে আল্লাহ বান্দার উপর জুলুম করে না অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে নজিল্লা বলবেন না আমার কথাই কি আপনাদের মনোযোগ নাই মনোযোগ না থাকলে তো আলোচনা শুনে কোনো লাভ হবে না আল্লাহ কি বলতেছেন আল্লাহ বান্দার উপর কি করেন না জুলুম করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে এখন যারা জালেম তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ ভালো আরে আরো ভয়ঙ্কর খবর আল্লাহ বলেছেন ওমানি যালিমিন মিন আনসার জালেমরার জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই তাহলে আপনার আমার কাউকে দোষ দেওয়ার কোনো সুযোগ আছে কথা বলেন না কেন একটু আগে বলেছি বন্ধু বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালাইতেও পারবা না আরে আর কিছু লাগতো না দাদা আর কিছু লাগে নানের মনে আর শক্ত বক্ত না নরম বক্ত আল্লাহ খবর কিছুই জানেন না আমি দেশে না শুধু দেশের বাহিরে গেলেও খাবার নিয়ে যাই আল্লাহর দুনিয়ায় কারো বাড়িতে আমি এক গ্লাস পানিও স্পর্শ করি না আলহামদুলিল্লাহ বলেন না আরো জোরে এটা আজকের না যোগ যোগ পার হয়ে গেছে আরে আসি তো আর কিছু লাগতো না একখানা ঠান্ড হইব আপনাদের কাছে আলোচনা কি ভালো সত্যি লাগে সবার কাছে লাগে আলোচনাটা আজকের মাহফিলটা কার জন্য জানেন যারা বিবেকবান মানুষ সেন্স এবিলিটি সম্পন্ন পার্সন যারা তাদের জন্য বুড়া নাই জোয়ান নাই নারী নেই পুরুষ নাই যার বিবেক আছে আজকে তার জন্য এত বেশি খুশির দিন যেটা বলার কোনো ভাষা নেই অহংকার করে বলছি না আমি মনে করছি যে বিশাল মাফিন সত্যি বিশ্বাস করেন এই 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 এরিয়াতে আমার জীবনেও কোনোদিন আমি আসিনি আমি তো ভাবছি কত বড় প্রোগ্রাম কিন্তু এনে আইসে না দেখি একেবারেই ছোট প্রোগ্রাম তারপর মন খারাপ করিনি এখন মনটা ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে এই জন্য যে আস্তে আস্তে করে আল্লাহ রাসুরের পাগলের আসতেছে আরো যখন আসবে আরো যখন আসবে সবাইকে কিন্তু একটা কাজ করতে হবে সেই কাজটা হলো সবাই একটু একটু করে আমার কাছে আসতে হবে সামনের দিকে হুজুরদের কথা শুনবেন নি। নবীর প্রেমিক হইলে নবীর প্রেমিক হুজুর হইলে শুনবেন নবীর দুশ্মন হইলে শুনলেন না কথা বুঝেন নাই মাওলানা আছে বাহাত্তরটা কয়টা কয়টা এই বাহাত্তরটাই জাহান নামি আর এই তিহাত্তর নাম্বার একটা আছে আর একটা নি। সেটার নাম হলো আহলে সন্না ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি আমি বলিনি রাসুল বলেছে রাসুল বলেছেন আহলে সন্ন্যাত জামাত এই দল হলো শ্রেষ্ঠ দল এই দলকেই আল্লাহ বলবে যা চান যা তেম আল্লাহ কর আর বাকি তাদের জন্য বরাদ্দ কি ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে মাস্ট বি আজকানোর কোনো ক্ষমতা নেই তাদের নামাজ থাকবে তাদের রোজা থাকবে তাদের কোরআন তেলাওয়াত থাকবে রাসূলের একটা হাদিস পড়ে হৃদয়টা কম্পন শুরু করে দিয়েছে রাসূল বলেছে এমন মধুর কোরআন তেলাওয়াত তোমরা শুনবা তার কোরআনটা শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ জিব্বার হুলকুমকে অতিক্রম করে সিনায় ঢুকবে না সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ বলেন আল্লাহ রাসুল বলেছেন তাদের নামাজ দেখলে তোমরা মনে করবা তোমাদের নামাজ হচ্ছেই না কিন্তু মনে রাখবো ওই নামাজ ইমানদার তাদের রোজা দেখলে তোমরা মনে করবা তোমাদের রোজাটা হচ্ছেই না আসলে তারা ইমানদার না বুঝে নিতে হবে আর নবীর প্রেমিক অলি প্রেমিক আহকানি আলেমদেরকে ভালোবাসলে আল্লাহ কি কইসে কইতে পারি হ্যাঁ আল্লাহ বলতেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ কি চমৎকার ওয়াজ আল্লাহ করতেছেন আল্লাহ বলতেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আল্লাহ কয় আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে আসো আল্লাহ জান্নাতে গেলে কি দিবা জান্নাতে গেলে কি দিবা এখন জান্নাত তো শুনছি অনেক সুন্দর অনেক মজার জায়গা যে মজার কথা বর্ণনা করা যাবে না মানে হেনে গেলে কি দিবা আল্লাহ কয় আইন্দা রাব্বিহিম ইউরজাকুন তোমার জন্য বরাদ্দ করে দিলাম জান্নাতি খাবার সুবহানাল্লাহ